আয়াত ৮৮। وترى الجبال تحسبها جامدة وهي تمر مر السحاب صنع الله الذي أتقن كل شيء إنه خبير بما تفعلون। অনুবাদ: আর আপনি পর্বতমালা দেখছেন, মনে করছেন সেটা অচল, অথচ ওগুলো হবে মেঘপুঞ্জের ন্যায় চলমান। এটা আল্লাহরই সৃষ্টি নৈপুণ্য, যিনি সমস্ত কিছুকেই করেছেন সুষম। তোমরা যা করো নিশ্চয়ই তিনি সে সম্পর্কে সম্যক অবহিত। তাফসির। ১ নম্বর ফুটনোটের বিবরণ। উদ্দেশ্য এই যে পর্বতমালা স্থানচ্যুত হয়ে মেঘমালার ন্যায় চলমান হবে। এটা কিয়ামতের প্রথম ফুৎকারের সাথে সাথে হবে। অন্য আয়াতে এসেছে, যেদিন আকাশ আন্দোলিত হবে প্রবলভাবে এবং পর্বত চলবে দ্রুত। সূরা তুর ৯-১০ আয়াত। তারা আপনাকে পর্বতসমূহ সম্পর্কে জিজ্ঞাসা করে। বলুন, আমার রব ওগুলোকে সমূলে উৎপাটন করে বিক্ষিপ্ত করে দেবেন। তারপর তিনি তাকে পরিণত করবেন মসৃণ সমতল ময়দানে, যাতে আপনি বাঁকা বা উঁচু দেখবেন না। সূরা তহা ১০৫ থেকে ১০৭ আয়াত। স্মরণ করুন, যেদিন আমি পর্বতমালাকে করব সঞ্চালিত এবং আপনি পৃথিবীকে দেখবেন উন্মুক্ত প্রান্তর। সেদিন তাদের সবাইকে আমি একত্র করব এবং তাদের কাউকেও অব্যাহতি দেব না। সূরা আল কাহাফ ৪৭ আয়াত। ২ নম্বর ফুটনোটের বিবরণ। সুন্ন শব্দের অর্থ কারিগর বিদ্যা, শিল্প, কোনো কিছু অপর কিছুর সাথে জুড়ে দিয়ে কিছু বানানো, আত্তাহরির ওয়াত্তানওয়ির। আর আতকনা শব্দটি ইতকন থেকে উদ্ভূত। এর অর্থ কোনো কিছুকে মজবুত ও সংহিত করা, জালালাইন। বাহ্যত এই বাক্যটি পূর্ববর্তী সব বিষয়বস্তুর সাথে সম্পর্কযুক্ত, অর্থাৎ দিবারাত্রির পরিবর্তন এবং সিঙ্গার ফুৎকার থেকে হাসর নাসর পর্যন্ত সব অবস্থা। ফাতহুল কাদির। উদ্দেশ্য এই যে এগুলো মোটেই বিস্ময় ও আশ্চর্যের বিষয় নয়, কেননা এগুলোর স্রষ্টা কোনো সীমিত জ্ঞান ও শক্তিসম্পন্ন মানব অথবা ফিরিস্তা নয়, বরং বিশ্বজগতের পালনকর্তা। আর যা তার কাজ হবে সেটা অবশ্যই মজবুত ও সংহিত হবে। কুরতুবী।